নমস্কার বন্ধুরা, আজকে আমাদের রেসিপি চিতল মাছের ঝোল, একদম ঘরোয়া পদ্ধতিতে মায়ের হাতের রান্না। প্রথমেই মাছগুলোকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ দিয়ে মাখাতে হবে। মাছগুলোকে ম্যারিনেট করে রেখে দিয়ে একটা মিক্সিতে আদা, পেঁয়াজ, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, জিরের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো পেস্ট করার জন্য নিয়ে নিতে হবে। তবে মনে রাখবেন, রসুন কিন্তু খুবই অল্প পরিমাণ নিতে হবে। এই ধরুন ছোট ছোট কুয়ো হলে দু তিন কুয়োতেই হয়ে যাবে। তারপর একটা কড়াতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিতে হবে। তেল যখন খুব গরম হয়ে যাবে তখন ম্যারিনেট করা মাছগুলো একে একে ছেড়ে দিতে হবে। তারপর মাছগুলো ভাজা হয়ে গেলে উঠিয়ে ফেলবেন। তারপর মাছ ভাজার তেলেই শুকনো লঙ্কা, তেজপাতা আর সাদা জিরে ফোড়ন দিতে ফোড়ন দিতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর কুচি করে রাখা পেঁয়াজ ফোড়ন দেবেন। পেঁয়াজটা যখন পুরোপুরি ভাজা হয়ে যাবে তখন তাতে লবণ আর হলুদ দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করবেন। তারপর মিক্সিতে যে মশলাটা পেস্ট করেছিলেন সেটা ওই তেলের মধ্যে ছেড়ে দেবেন।
মশলাটা যখন ভাজা ভাজা হয়ে যাবে তখন মিক্সিতে যে মশলা লেগেছিল তাতে একটু জল দিয়ে ওই ওই কড়াতে দিয়ে দেবেন। তারপর ভালো করে নাড়াচাড়া করবেন। মশলাটা যখন ভাজা হয়ে আসবে, তাতে তেল ছাড়তে শুরু করবে, তখন কয়েক কুচি টমেটো দিয়ে দেবেন। তারপর কিছুক্ষণ নাড়াচাড়া করেই জল দিয়ে দেবেন পরিমাণ মতন। জলটা যখন ফুটতে শুরু করবে তখন চিতল মাছগুলো ধীরে ধীরে সেই কড়াতে দিয়ে দেবেন। তারপর গ্যাসের আঁচটা মিডিয়াম করে দেবেন। ঝোলটা যখন প্রায় হয়ে আসবে তখন ধনে পাতা কুচি করে ঝোলের ওপরে দিয়ে কিছুক্ষণ পর নামিয়ে নেবেন। আপনারা চাইলে নামানোর আগে কাঁচা লঙ্কাও ছড়িয়ে দিতে পারেন, তাহলে গন্ধটা খুব ভালো হয়। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, আর পরবর্তী এরকম আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে ফলো করে রাখবেন।